Hello everyone, welcome to a new video. So আজকে কিন্তু আমাদের গেমের নতুন player of the week pack চলে এসেছে। সো আমি আজকে ওইটা নিয়ে আলোচনা করবো যে কোন প্লেয়ারটা ভালো, কোন প্লেয়ারটা খারাপ, ওদের প্লাস মাইনাস পয়েন্ট নিয়ে আলোচনা করবো। সো ভিডিও শুরু করা যাক। তবে ভিডিও শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। সো শুরুতে যাকে নিয়ে কথা বলবো সে হচ্ছে গিয়ে ডোকু। ডোকু হচ্ছে গিয়ে এলএমএফ এর একটি কার্ড, ঠিক আছে। ওর প্লেয়িং স্টাইল হচ্ছে হোল প্লেয়ার। ও কিন্তু রাইট উইং, তারপরে লেফট উইং, তারপরে রাইট মিডফিল্ডার, তারপরে লেফট মিডফিল্ডার বলেন, ওই কিন্তু আসলে সব জায়গাতেই খেলতে পারে। তারপরে ওর স্ট্যাটাসের দিকে যদি তাকাই তাহলে দেখতে পারবেন যে ড্রিবলিং, তারপর হচ্ছে গিয়ে বল কন্ট্রোল ভালোই, খারাপ না। তারপরে আছে গিয়ে মনে করেন যে লো পাস, লফট পাস 77 77 করে আছে, ফিনিশিং আছে 75, খারাপ না, চলে, ভালোই। তারপরে স্পিডের দিকে যদি তাকান তাহলে স্পিড কিন্তু মনে করেন যে অনেক অনেক বেশি ভালো। ব্যালেন্সও অনেক ভালো, স্টেমিনা 85 ভালোই আছে। তারপরে ওর যদি স্কিল দেখেন, ডাবল টাচ আছে, চপ টার্ন আছে, মাসেল টার্ন আছে, স্কিলগুলোও ভালোই আছে, খারাপ না। লং রেঞ্জ কালার ভালোই চলে। আপনার কাছে যদি মনে করেন যে লেফট মিডফিল্ডার অথবা লেফট উইং অথবা রাইট উইংয়ে খেলানোর মতো তেমন ভালো প্লেয়ার যদি না থাকে, মানে ডোকুকে তাহলে খেলাতে পারেন। অথবা যদি আপনার কাছে ডোকুর চাইতে ভালো প্লেয়ার থাকে তাহলে আমি বলবো ডোকুকে খেলানোর কোনো দরকার নাই, আপনি ওদেরকে খেলান। সো দ্বিতীয়তে যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে সোয়ামিনি। সো ওর দিকে যদি তাকান তাহলে দেখবেন যে ওর প্লেয়িং স্টাইল হচ্ছে গিয়ে দা ডেস্ট্রয়ার। সো ওর প্লাস পয়েন্ট হচ্ছে গিয়ে ডিএমএফ হয়েও কিন্তু সিবিতেও খেলতে পারে। সো দেখেন ওর স্ট্যাটাসও মোটামুটি ভালোই আছে, বল কন্ট্রোল, ড্রিবলিং 78 খারাপ না ডিএমএফ অথবা সিবির ক্ষেত্রে, লো পাস, লো ফ্রন্ট পাস অনেক ভালোই আছে ডিএমএফ এর ক্ষেত্রে। ফিনিশিং ওই যেমনি গোলটা দিল না বাকায়া, ফিনিশিং 74, ফিনিশিং মোটামুটি ভালোই, সিবি অন্যান্য সিবি থেকে ভালো। তারপরে ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 83, আরেকটু দিলে অবশ্য বেটার হতো, আর একটু দিতে পারতো। তারপরে হচ্ছে গিয়ে স্পিড 76, সমস্যা নেই, এটাই চলে। ফিজিক্যাল কন্ট্রাক্ট ব্যালেন্সে মোটামুটি ভালোই আছে, খারাপ না। সো আপনি যদি মনে করেন যে সিঙ্গেল ডিএমএফ খেলান, আপনার টিমে যদি সিঙ্গেল ডিএমএফ থাকে তাহলে আমি বলবো 6 মিনিটে না রাখাই ভালো। যদি আপনারা মনে করেন দুইটা ডিএমএফ ইউজ করেন, মনে করেন যে এক পাশে হচ্ছে গিয়ে কাসেমিরো বা রদ্রি, তার পাশে মনে করেন যে 6 মিনিটে রাখতে পারেন, ভালো পারফরমেন্স করবে। যে মনে করেন ওই এটা খেয়েও গেল, সিবি ভালোই, খারাপ না। তবে ওর স্কিল যদি দেখেন, স্কিলও মোটামুটি ভালো আছে, হেডিং আছে, লং রেঞ্জ শুটিং আছে, ওয়ান টাচ পাস আছে, সমস্যা নাই, মানে ওর স্কিলগুলো মোটামুটি ভালো আছে। তবে ওর সিঙ্গেল ডিএমএফ খেলাইতে দেন না। তারপরে যে কার্ডটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে কিমিচ। সো কিমিচের কার্ডটা কিন্তু আরবি কার্ড দিল, এটা কিন্তু ফুল ব্যাক, তার প্লেইং স্টাইল। সো সে কিন্তু মনে করেন যে আরবির পাশাপাশি তারপর হচ্ছে গিয়ে ডিএমএফ এবং সিএমএফ খেলতে পারে।
ওর স্ট্যাটাস কিন্তু এতটা খারাপ না, বল কন্ট্রোল, ড্রিবলিং, তারপর হচ্ছে গিয়ে ওর যে লফটন পাস ওইটা কিন্তু অনেক ভালো, কার্ল খারাপ না, ডিফেন্সিভ অ্যাওয়ারনেস 80 খারাপ না, ভালোই।
তারপর হচ্ছে গিয়ে স্পিড, মানে আপনি যদি আরবিতে খেলাতে যান তাহলে স্পিডটা নিয়ে একটু সমস্যা করতে হবে। তবে ওরে আপনি মনে করেন যে ডিএমএফ অথবা সেম খেলতে পারেন। ওর যে স্কিলগুলো আছে স্কিলও ভালোই আছে, long range shooting, pin point crossing, captain shooting, interception ভালোই স্কিল ভালোই আছে। তবে ওরেও মনে করেন যে আপনি যদি সিঙ্গেল ডিএমএফ খেলেন তাহলে ওরে সিঙ্গেল ডিএমএফ খেলেন, সিঙ্গেল ডিএমএফ খেলতে গেলে মনে করেন যে আবার 6 মিনিট মতো সমস্যা করবেন। যদি আপনি মনে করেন যে ডাবল ডিএমএফ ইউজ করেন, মনে করেন যে রদ্রি কাসেমিরো ওর পাশে খেলাতে পারেন অথবা সেন্টার মিডফিল্ডারে খেলতে পারেন। সেন্টার মিডফিল্ডারে খেলে কি হবে, ওই কিন্তু এটাকে যাবে ভালোই, ওর ফিনিশিং মোটামুটি আছে। তাহলে মনে করেন যে ওই স্পিডটা নিয়ে ঝামেলা করতে হবে না, কিন্তু আরবিতে খেলে স্পিডটা নিয়ে ঝামেলা করতে হবে। তো পরবর্তীতে যাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে জাও ফেলিক্স, লেফট উইং ফরওয়ার্ডের কার্ডটা, ঠিক আছে। সো ওর প্লেইং স্টাইল হচ্ছে গিয়ে রোমিং ফ্ল্যাঙ্ক। ও কিন্তু মনে করেন যে আপনার স্ট্রাইকার পজিশন বলেন, সেকেন্ড স্ট্রাইকার, তারপর হচ্ছে গিয়ে attacking midfielder, left midfielder, left wing, সব জায়গায় দেখে পারো। ওর স্ট্যাটাস কিন্তু খারাপ না, অ্যাটাকিং এমএস 79, ড্রিবলিং আছে 90 প্লাস, খারাপ না। লো পাস, লং পাস মোটামুটি ভালোই, খারাপ না, ফিনিশিং আছে। তারপর হচ্ছে গিয়ে স্পিড 85, খারাপ না, ভালোই। সেকেন্ড স্ট্রাইকার খেলানো যায়, অথবা রাইট উইং খেলানো যায়। তবে আপনার কাছে যদি ওর চেয়ে ভালো প্লেয়ার থাকে তাহলে আপনি ওরে না খেলানো ভালো। ওর কাছে স্কিলগুলো ভালোই আছে, ডাবল টাচ আছে, তারপরে হচ্ছে গিয়ে ওয়ান টাচ পাস, ডোট পাসিং, আউটসাইড তোলার, ভালোই, খারাপ না। তবে আপনার কাছে যদি মনে করেন যে জাও ফেলিক্সের থেকে বেটার কোনো কেউ থেকে থাকে তাহলে আপনি জাও ফেলিক্স ইউজ করবেন না, ওই ইউজ করবেন। জাও ফেলিক্স মনে করেন যে এতটাও ভালো না, এতটা আহামরি পারফরমেন্স করবে যে এরকম কার্ড না। তো ওর হচ্ছে বেস্ট কার্ড, মানে এই প্যাকে বেস্ট কার্ড হচ্ছে গিয়ে পালমার। ওই নিয়ে দেখি ওই হচ্ছে এএমএফ। তো ওর প্লেইং স্টাইল হচ্ছে গিয়ে আপনার হোল প্লেয়ার, ঠিক আছে। ওই কিন্তু right wing, right midfielder and centre midfielder এবং অ্যাটাকিং মিডফিল্ডার খেলতে পারে। তো ওর স্ট্যাটাস যদি তাকান দেখেন, ওর স্ট্যাটাস কিন্তু অনেক ভালো। অ্যাটাকিং এমএস বলেন, বল কন্ট্রোল বলেন, ড্রিবলিং বলেন, লো পাস বলেন, তারপর হচ্ছে গিয়ে ফিনিশিং বলেন, মোটামুটি সবগুলোই মোটামুটি ভালো আছে। তো স্পিড, তারপর হচ্ছে গিয়ে স্ট্যামিনা 83, খারাপ না, ভালো। তারপরে ওর যে স্কিল আছে, ঠিক আছে, লং রেঞ্জ কালার, তারপর হচ্ছে গিয়ে long range shooting, passing shot, one touch pass, ওর স্কিলগুলো কিন্তু ভালো আছে। তো আপনি মনে করেন যে পালমার ওই কিন্তু মনে করেন যে এই মানে আমার যেটা মনে হয় যে এই প্যাকের ওই বেস্ট কার্ড। তো এখন কথা হচ্ছে যে আপনি আসলে এখানে কয়েন খরচ করবেন কিনা, স্পিন কয়েন দিয়ে স্পিন দেওয়া ঠিক হবে কিনা। তো আমি বলবো যে এখানে মনে করেন যে এত ভালো প্লেয়ার নাই যে আপনাকে কয়েন দিয়ে স্পিন মারতে হবে। কয়েন দিয়ে হয় এখানে মনে করেন যে খরচ না করাই বেটার। তো আমি বলবো এখানে কয়েন খরচ না করাই বেটার।